হ্যালো বন্ধুরা, দেখো শনিবার সকালে রান্না বান্না নিয়ে বসে পড়েছি। এখানে দেখো কালকে রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে একটু বড়া করব ভাবছি, বড়া করে তরকারি। তো এখন এটাকে জল থেকে বের করে পেস্ট করে নেব। আর এখানে দেখো লাল শাক এক্ষুনি বাছলাম, সকালে নিয়ে আসেনি, কালকে রাতে নিয়ে এসছে। তো শাকটা বাছা হয়ে গেছে, কাটতে হবে। আর এদিকে কালকের একটা কাঁকরোল ছিল, কাঁকরোলটা আজকে একটু ভাজা করে দেবো। আর এই দেখো পেঁপেও রেখেছিলাম কালকে, অত বড় পেঁপেটা পুরোটা দিইনি, তো পেঁপেটা সেদ্ধ দেবো। তো চলো এই যে সবজি কাটতে বসে গেছি, একের পর এক কেটে নেব ফটফট করে, তারপরে কিন্তু শাকটা কাটবো। মানে সব এই সবজিগুলো কেটে নিয়ে তারপরে শাকটা কেটে ধোবো। তো শনিবার আজকে, আজকেও তো মাছ মাংস ডিম কিছুই হবে না, তো এই বড়ার তরকারি করবো আজকে। তো দেখতে থাকো কি দিয়ে কি করি না করি, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো পেঁপেটা সিদ্ধ খেতে বেশ ভালোই লাগে, তো কালকে তরকারি খেয়েছি, আজকে সিদ্ধ খাবো। তো পেঁপেটা ছাড়িয়ে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিলাম, তারপরে সিদ্ধ দেব। আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এবারে আলুটা কাটি, বড়াতে দেবো সেই আলু। তো চলো দেখতে থাকো, বড়াতে নিরামিষভাবেই করব, শুধু আদা টমেটো জিরে ফিরে দিয়ে, পেঁয়াজ রসুন রসুন দেবো না। তো রসুন লাগবে, রসুন যে দেবো না একদমই সেটা বলা ভুল, রসুন শাকে দিতে লাগবে, নাহলে ভালো লাগবে না। তো চলো দেখতে থাকো। এখানে দেখো দুটো কাগজি লেবু রেখেছি, কাগজি লেবু ভাতের সাথে খাওয়ার জন্য কাটবো। কি সাইজ দেখেছো, পাতি লেবুর থেকেও ছোটো সাইজ। আমার এই ছোটো সাইজটাই ভালো লাগে। আর কি গন্ধ ছাড়ছে, মনে হবে যেন একদম গাছ থেকে তুলে আনলাম। চলো মোটামুটি সবজি কাটা প্রায় শেষের দিকে। তো চলো আগেবারে আলুটা ছাড়িয়ে, আলু না আমার এটা দিয়ে ছাড়াতে খুব সুবিধা হয়, এই বটিতে মানে এতক্ষণে একটাও হতো না। তো দেখো বড়াতে দেবো বলে এরকমভাবে কেটে নিলাম। এটা দিয়ে ছাড়াতে এত সুবিধা হয় কাজের সময়, তাড়াহুড়োর সময়। আমি তাড়াহুড়ো বলো এমনি বলো, আমি এটা দিয়েই ছাড়াই সুবিধার জন্য। খোলাতে যাইও কম, বটিতে একটু বেশি চলে যায় মনে হয়। তো চলো সবজি কাটা তো কমপ্লিট, এরপরে শাকটা কাটবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে দেখো আলু বেশি করে কি আনবে, নষ্ট হয়ে যায় রেখে দিলে, এটা খাওয়া যাবে না, গন্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সবজি তো কাটা কমপ্লিট, তোমরা দেখেই নিলে। তো শাকটা কাটবো, তখন আবার আসবো।
তো বন্ধুরা দেখো শাক কাটতে বসে গেছি। আমি যখনই শাক কাটি তখন ব্যাগটা পেতেই শাক কাটি, কারণ আমার ওই মাটিতে শাক ফেলে কাটতে কেমন একটা লাগে, মনে হবে এই বালি বালি নয় চুল। তো যাই হোক, এ দেখো শাক কাটা প্রায় শেষের দিকেই। আর এদিকে দেখো ডাল কিন্তু পেস্ট করা হয়ে গেছে, সামান্য একটু লঙ্কা দিয়ে পেস্ট করা হয়েছে। এবার এটাকে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে বড়া করব। তো চলো শাকটা কেটে নিয়ে, আমি কিন্তু শাকটা কিন্তু সবসময় মানে কেটে তারপরে ধুই, তাই জন্য একটু বড় করে করে কাটি, কারণ আমি ধুয়ে আবার কাটতে পারি না। ধুয়ে অনেকে দেখি কত সুন্দর ঝিরিঝিরি করে কাটে, আমি ধুয়ে কাটতে গেলে আমার হাত পিছলায়, সেই জন্য আমি শুকনো করেই কাটি। আর লাল শাক তো এই রান্না করতে করতে এমনিই দেখবে একদম গলে পাক হয়ে যাবে। তো এই দেখো সুন্দর করে কাটা চলছে, এই আর একবার করলেই হয়ে যাবে, সব একবারে একটা মুঠোই দিয়েছে। লা কালকে শাকটা এনেছে রাতে, কিন্তু জল মারেনি বলে শাকটা কিন্তু দেখো একটুখানিও কিচ্ছু পচেনি। আর যেসব শাকে দেখবে জল মারবে সেগুলো কিন্তু রাতে নিয়ে আসলে থাকে না, মানে পচে যায়, বেশি বিশেষ করে লাল শাকটা। তো এই জল মারেনি বলে আমার কর্তামশাই কালকে নিয়ে এসছে, তো বেশ কিন্তু ভালো রয়েছে একদম। তো চলো এবারে রান্না বান্নায় ঢোকা যাক, শাক কাটা তো একদম কমপ্লিট। তো চলো দেখাবো কি করি না করি, সবটাই তোমার সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখো লবণ সামান্য আর একটু হলুদ দিয়ে হালকা করে মেখে মানে ভালো করে ফেটিয়ে তারপরে কিন্তু এখানে বড়া ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করা, কারণ তাহলে বড়াটা ভেতরে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে পুড়ে যাবে। তা আমি চাচ্ছি প্রপার ভেতর থেকেও ভালো করে ভাজা হোক আর বাইরে থেকেও। তো তেলটা গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। তো চলো এটা প্রপার ভাজা হলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে দেখো ভাত কিন্তু হয়ে গেছে। তো চলো এবারে ভাতটা উবুর দিয়ে দেবো। এই দেখো ভাত কিন্তু কমপ্লিট। তো চলো দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করবো। তো বড়াটা লাল লাল করে ভেজে নিতে হবে প্রথমেই। বন্ধুরা দেখো বড়াটা কিন্তু এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে কিন্তু, হালকা হলদে হলদে লালচে লালচে। আর এইদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। তো চলো বড়াটা তুলে নিয়ে আবারও আরেকবার ভাজতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এরমভাবে বড়া ভাজা খেতে কিন্তু শুধু শুধু গরম গরম ভাত দিয়েও ভালো লাগে খেতে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আরেকবার ভেজে নেবো, তারপরে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো বড়া ভাজা কমপ্লিট। এবারে কিন্তু কাঁকরোল ভেজে নিচ্ছি গোল গোল করে। আজকে কিন্তু এক কড়াই না, আজকে হাফ কড়াই, আর সেটাও একদম হাফ হয়ে যাবে ভাজার পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এরপরে কি করি না করি সবটাই শেয়ার করব। বন্ধুরা দেখো বড়ার তরকারি করব, তার জন্য জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এখন আলু ভাজাভাজি চলছে। আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নেব।
তো সামান্য একটু হালকা হলুদ দিয়েছি। তো চলো আলুটা ভাজা হোক। আর এই সাইডে কিন্তু শাক ভাজা বসাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে মানে শুকনো লঙ্কাটা ভাজতে বসিয়েছি। একটাই শুকনো লঙ্কা দেবো, বেশি দেবো না। তো শুকনো লঙ্কাটা হালকা ভাজা হলে তারপরে এতে রসুন টসুন দেবো। তো রসুন দিয়েই লাল শাক ভাজি আমি। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বড়ার তরকারি কষা চলছে। তো আলুটা ভাজা হতে না হতেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সামান্য একটু, তারপরে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দিলাম লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু হালকা করে চিনি। তো সব দিয়ে কিন্তু এখন দেখতে পাই সুন্দর করে কষাকষি চলছে। টমেটোটা দিয়েছি বলে কিন্তু এতটা মশলা লাগছে, নাহলে কিন্তু সেরকম কিছুই মশলা পড়েনি। দুটো টমেটো দিয়েছি তো পেস্ট করে। তো এখন এটা হালকা করে কষাকষি চলছে। আর এইদিকে দেখো রসুন ভাজা হওয়ার পর ফোড়ন দেওয়া, রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু শাকটা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তো শাকে কিন্তু এখনও লবণ হলুদ কিছুই দিইনি, তো সাধারণত শুধু শাকটাই দিয়েছি। তো ভালো করে এখন নেড়ে চেড়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে ফাটিয়ে। তো বুঝতেই পারছো দুদিকে দুটো রান্না বান্না চলছে। তো এটা একটু হালকা কষে গেলেই দেখো হালকা হালকা কিন্তু মশলা দিয়ে তেল ছাড়ছে। তারপরে আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। সবই দেওয়া হয়ে গেছে, জাস্ট গরম মশলাটা নামানোর আগে দেওয়া হবে আলু সিদ্ধ হলে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো তোমরা ভাবতেই পারো এইটুখানি তরকারিতে এত কেন জল। তো এই জলটা দেওয়ার কারণ হলো এখনও দেখো এত বড় বড় আলুগুলো সিদ্ধ হবে, যতটাই সিদ্ধ হয়ে যাক না কেন ভাজতে ভাজতে এখনও মিনিমাম সত্তর আশি পার্সেন্ট সিদ্ধ হওয়া বাকি। তো আলু সিদ্ধ হবে, এরপরে যখন বড়াগুলো দেবো তখন ঝোলগুলো সব বড়ার মধ্যে ঢুকে যাবে, তো দেখবে ঝোলই থাকে না। ওই জন্য অনেকটা পরিমাণে জল দিয়েছি যাতে যেরকমভাবে চাইছি সেরকমভাবে হয়। আর এইদিকে দেখো শাক ভাজায় কিন্তু লবণ হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো সব দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে সুন্দর করে ভাজা হবে। তো দেখো একদম সুন্দর করে মিশিয়ে নিলাম, সামান্য একটু হলুদ আর একটু লবণ আর সামান্য একটু ব্যালেন্স রাখার জন্য আমি একটু শাকে চিনি দিই, তো ভালো লাগে খেতে চিনি দিলে, ব্যালেন্সটা ভালো থাকে। তো এদিকে দেখো শাক ভাজা চলছে আর এদিকে বড়ার তরকারি। তো চলো আলু সেদ্ধ হওয়ার অপেক্ষা, তারপরে এতে বড়াগুলো দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব। বন্ধুরা দেখো লাল শাক কিন্তু প্রায় হয়েই গেছে। এই দেখো কতখানি হয়েছে, দেখো দু আটি লাল শাক কমে গিয়ে মানে এক আটিও নেই। তো যাই হোক অল্প অল্পই সবাই ভাগ বাটোয়ারা করে খাবো, কারণ ভালো জিনিস অল্প খেলেও ভালোই লাগে। তো শাক ভাজা তো হয়ে গেল, ওদিকে তরকারি হচ্ছে।
তো চলো শাক ভাজাটা নামিয়ে নিই, তারপরে তরকারিটা কেমন হলো না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো বড়ার তরকারি, আলু কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিই, সবগুলোই দিয়ে দেবো। তো চলো সব সুন্দর করে মিশিয়ে নেব। এই ঝোল কিন্তু এত থাকবে না, পরে খাওয়ার সময় দেখবো ঝোলই পাচ্ছি না, মানে এমন একটা কিছু হয়ে যায়। তো চলো একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে এতে গরম মশলা দেবো। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই ঝোলগুলো পুরো বড়ার মধ্যে ঢুকে বড়াগুলো আরও দামড়া দামড়া মানে বড় বড় হয়ে যাবে, ধামসা ধামসা। তো চলো এটা হোক, তারপরে আবার আসছি তোমাদেরকে ফাইনাল টাচ দেখাতে। বড়াটা দেওয়ার পর তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা গুঁড়ো। তো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু রেডি আমাদের বড়ার তরকারি, মটর ডালের বড়ার। দেখো ঝোলটা ঢুকছে আর কিন্তু বড়াগুলো ফুলতে শুরু করে দিয়েছে অটোমেটিক। তো বন্ধুরা আজকে এবারের মতন রান্না বান্না কমপ্লিট। তো তোমাদের সাথে কিন্তু আবার দেখা হবে দুপুরের খাবার ভিডিওতে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে শনিবার, তো চলো দেখে নেবো প্রথমেই শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী আছে। করেছিলাম তো অনেক কিছুই, কিন্তু কর্তামশাই অনেক কিছুই খাইনি। তো চলো দেখে নিই কর্তামশাই কী কী দিয়ে খাবে। তো রয়েছে এখানে দেখো গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে লাল শাক ভাজা, আর করেছিলাম মটর ডালের বড়া করে তরকারি, তারপরে রয়েছে পাঁপড় ভাজা, আর এক্সট্রা দুটো যেটা করেছিলাম হচ্ছে পেঁপে সিদ্ধ কাঁকরোল ভাজা। তো কর্তামশাই খাবে না বলে তাকে আর দিইনি। তো দেখো লাল শাক ভাজা দিয়ে কিন্তু সুন্দর করে মাখাচোখা করে খাওয়া শুরু করে দিয়েছে, একদম মাখামাখি হচ্ছে, দেখতে পাচ্ছ? লাল শাক ভাজা অসাম লাগে খেতে, মানে বেশি করে একটু লাল শাক হবে আর ভাত হবে, ওই দিয়েই একথালা ভাত খাওয়া হয়ে যায়। তো কর্তামশাই শাক দিয়ে ভাত ভাজা, শাক ভাজা দিয়ে ভাত খাওয়া কিন্তু কমপ্লিট। এবার বড়ার তরকারিটা ঢেলে নিল। দেখো মটর ডালে বড়া করে আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো দিয়ে কিন্তু একদম হালকা করে তরকারিটা করেছি। পেঁয়াজ রসুন দিলে ভাল লাগতো না, তাই জন্য দিইনি। তো লেবু মেবু চটকে নিয়ে একদম ভাত মাত মেখে নিয়ে আলু ফালুও দেখি চটকে মেখে নিচ্ছে। তো এবার বড়াটা দেখো ভেঙে দেখাচ্ছে কতটা ভালো লাগছে। এর মধ্যে ঝোল ঢুকলে না মানে পুরো একদম ফুলের রসগোল্লার মতন টেবা হয়ে যাবে। তো যাই হোক, খুব সুন্দর ছিল। অনেকদিন পর বড়ার তরকারিটা খেলাম, তো বেশ ভালো লাগছিল। তোমাদের কি ভালো লাগে এরকম বড়ার তরকারি খেতে? আমার তো অসাধারণ লাগে, আর আমাদের ঘরে সবাই মোটামুটি খুব পছন্দ করে। তো চলো এবার সব দিয়ে খাওয়া যাক, পাঁপড় দিয়ে, বড়া দিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সঙ্গে থেকো। তো কর্তামশাই কিন্তু সব দিয়ে মেখে একদম সুন্দর করে খাচ্ছে, বড়া দিয়ে, পাঁপড় দিয়ে। তো আজকে খাবারটা মোটামুটি ঠিকঠাকই ছিল। লাল শাক ভাজা থাকলে আর কি লাগে বলো। আর আমি তার মধ্যে করেছিলাম পেঁপে সিদ্ধ কাঁকরোল ভাজা। তো চলো বন্ধুরা, এখনকার মতন এখানেই।